কি অবস্থা তোর?
আইয়া ফরসত?
<laughs> আসত কেমন?
ভালোই, ভালোই আছি।
রমজান মাসে আমারে ছাড়া তো ভালোই যাওরামিডি করলি। নামাজ কালাম তো ঠিক মতো।
নামাজ কালাম তো ঠিক মতো পড়ার চেষ্টা।
তারাবির সময়।
তারাবির সময় ডাবে না খাইতে গেছি বন্ধুগুলোর লগে।
ইফতারির পরে।
হ্যাঁ, আবার যায় কি তো।
আগে জাউরামি করলে দোষ পড়ছে আমার।
না না, হেইডা তো আমি অনেক।
অনে রমজান মাসে দোষটা তাহলে।
আইসত অনে আশেপাশে দেখ, এমনি খোঁচাখুচি করস কীর্তি।
তুই আমার আপন ভাই।
হেট বেটা।
বেডা না, ভাই।
আবার কয় ভাই?
ভাইয়া, তুমি বুকে আসো।
এই তুই দূরে সর।
ভাইয়া।
না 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 না।
ভাইয়া, কথাটা শুনো।
তুই দূরে থাক।